আরে ওর পাত তো খালি হয়ে গেছে।
ওমা, পাত যে একেবারে খালি।
এত কম খেলে চলে বাবা?
দেখি দেখি দেখি,
এই না,
কি কাণ্ড, বাটিগুলোও যে ফাঁকা।
দিচ্ছি।
মাত্র উনত্রিশ পিস মাংস খেলে কি পেট ভরে বাবা?
তাই তো।
উমা, ও উমা, কোথায় গেলি মা? মাংস দে, যা যা।
পাত খালি, তাড়াতাড়ি আ।
হ্যাঁ দি।
ওমা বাবা,
ছোট কাকিমা খুব ভালো মাংস রান্না করে, খাও।
বাবা।
হুম হুম হুম।
শুরু করো।
কি একটা একটা করে মাংস দিচ্ছিস? ওটা বালতিটা বসিয়ে দে।
হ্যাঁ।
দাঁড়া তো, ভালোবেসে আদর করে খাওয়াচ্ছে উমা, তাতে হচ্ছে না।
গোটা বালতিটা বসিয়ে দে।
তোমাদের কাজ তো সারাদিন ষাঁড়ের মতো খাওয়া আর গুতোনো, তোমরা কি বুঝবে বলো তো?
যা বলেছিস। আমার মানুষটাকে মনে নেই, সে বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠীতে গিয়ে একটা আস্ত পাঠা খেয়ে ফেলেছিল রে, আর আমাদের কপালে জুটেছিল শুধু হরিমটর।
হুম, তোমার বাবাকে খেয়ে নিন, তোমার ভাগ্যি ভালো।
শুনলে শুনলে কি বললো?
আর আমার জন ফুলশয্যার রাতে আমার হাত ধরে টেনে বলল, কাছে এসো, আর অমনি আমার হাতটা কনুই থেকে খুলে গেল, পালোয়ান হয়েছে সব।
বাচ্চাদের সামনে কি বলছো এসব? মাছের মোড় নিয়ে এসো আরো কয়েকখানা।
কি হলো, কি হলো বাবা তোমার?
আরে ওর পাট খালি তো, হুম, মিষ্টি দাও।
কি কি হয়েছে বাবা? হ্যাঁ, মিষ্টি মিষ্টি নিয়ে মিষ্টি
আরে খাও খাও, এইটুকু বয়সে এই অবস্থা তোমাদের।
একটু জল দেবো?
দে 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 দে
তাড়াতাড়ি দে।
অল্প করে দিও, কমপক্ষে চল্লিশটা। জয় জগন্নাথ।
খাও, আমাদের এখানকার বিখ্যাত রসগোল্লা।
মিষ্টি না।
খাও।
ছলো ছলো নয়নে।
ওরা বোধহয় আর খেতে পারছে না।
বাবা কি অন্ধকার। সাবধানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি হলো কি হলো?
না না,
হজম হয় নাই, ঘুম আসে নাই। এই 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 যে শুলিসান রোশন।
এই চল,
গুড নাইট।
এটা কই গেল?
এ বাঙাল বাঙাল ততলু এদিকে। মালটা জেগে নেই বুঝলি তো, ওইভাবেই ঘুমায়।
কস কি?
চেক কর চেক কর চেক কর।
হেজি হ্যালো রে ঠিক কর ঠিক কর, দাঁত কালে মাথার মতো।
দেরি করিস না, পালা পালা। কি হচ্ছে এটা কি? হ্যাঁ, আমি কি দাসখত লিখে এসেছি? আরে আমাদের তো এ বাড়িতে থাকার কথা নয়, তাহলে আটকাচ্ছ কেন? হুম,
অসুবিধা হচ্ছে তোমাদের?
দেখো মা, আমার কাজ ছিল তোমাকে এখানে নিয়ে আসা, আর তোমার বাড়ির লোক যদি কিছু জিজ্ঞেস করে তাহলে ওই চারটে গল্প বানিয়ে বলে দেওয়া। কিন্তু এখন যেটা হচ্ছে না, আমি জাস্ট নিতে পারছি না। এ বাঙাল বোঝা।
কইছিলাম যে তুই চুপ কর আর তুই যা।
দেখো মা, তুমি আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও প্লিজ।
ঠাকুমার বড় বড় অবস্থা, তুমি চলে গেলে ঠাকুমার যদি কিছু হয়ে যায়।
কান ছেড়ে
তুই ইমোশনাল হইয়া পড়ছিস কেন এই অবস্থায়? বনু কাঁদে না। দেখো ঠাকমা কবে পটল তুলুম, ততদিন আমরা মালা জপুম। কয়টা কয়, এটা কথার কথা হইল?
না না সেটা নয়, কিন্তু দেখো উমা, তোমার বাড়ির লোক আমাকে জামাই ভেবে ফেলছে।
আজই যাব।
যাব দেখো উমা, আমরা তোমার হেল্প করিনি বলো?
যাব।
করেছি না? তাহলে আজ যদি তুমি আমাদের তিনজনের হেল্প না করো তাহলে বুঝবো তোমার মন বড় নয়।
তোর কারণে শিখেছি গান আমি, তোর আলোতে করেছিস না।